আজকে হচ্ছে সরস্বতী পুজো, তো পুরো ব্লগটা দেখতে থাকো যে আমি আজকে কোথায় কোথায় যাচ্ছি আর কি কি করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো, তো সেটা সবাই জানে যে আজকে সরস্বতী পুজো। তো আজকে আমি রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, এই যে সবার সঙ্গে, সবার সঙ্গে মানে এই যে সবাই আমার বোন হয়। এখানে আমার একটাও বান্ধবী নেই, কেননা এই বান্ধবীরা স্কুলে আসে না। তো আমি স্কুলে এসেছি কেননা আমার বাড়ির পাশে স্কুল, তো তাই আর এখন কোথাও যাব না। এই যে চলে এলাম একটা আমার বোনেদের টিউশনে চলে এসেছি, এইখানে পুষ্পাঞ্জলি দিব। আর দেখো মেয়েদের কত সুন্দর সেজেছে, আর সত্যি ভালো লেগেছে ওদেরকে দেখে। তো এবার দেখো এখানে পুষ্পাঞ্জলিটা দিব, তাই এখানে দাঁড়িয়ে আছি। এই যে এখানে সবাই ওই যে ছোট বাচ্চাদের ব্রাহ্মণ ঠাকুর ওই যে হাতে ধরে যে লিখে দেয় ওইগুলো করছে, তো আমি এখানে দাঁড়িয়ে আছি। তো এইখানে এখনই অঞ্জলিটা স্টার্ট হবে। এই যে অঞ্জলি দেওয়া শুরু হয়ে গেছে। এই যে অঞ্জলি দেওয়ার মাঝখানে যে পাতা একটা রেখে দেয় আমাদের এখানে, এই যে দু দুটো লাইন করে দাঁড়িয়ে আছি, মাঝখানে দুটো পাতা দিয়ে দিবে, তো সবাই যে ওখানে ফুলটা রাখবে তাই দিয়ে দিই। সবাই দুটো লাইন করে দাঁড়িয়ে আছে, একদিকে আছে ছেলেরা আর একদিকে আছে মেয়েরা। এবার ব্রাহ্মণ ঠাকুর এসে চন্দনটা দিবে, তো সবাই দাঁড়িয়ে আছে, চন্দনটা দিবে। এই যে ব্রাহ্মণ ঠাকুর চন্দন দেওয়া শুরু করে দিয়েছে। ফোনটা ধরছি না ভালো করে, কেননা খুব লজ্জাও করছে, কেউ এরম ফোন টোন ধরছে না, আমি একাই ফোনটা ধরেছি, তো তাই খুব লজ্জাও লাগছে, তাই আমি নিচের দিকে ফোনটা করে ধরে আছি। তো এখানে সবাই বাচ্চা বাচ্চারা আছে, অঞ্জলিটা দিব, তাই এখানে ফুলটা নিয়ে এসছে, সবাইকে ফুলটা দিচ্ছে। এই যে সবাই ফুল ধর, আমার ভাই বলল যে তোর জন্য স্পেশাল, তাই আমি ওকে বললাম thank you আমার জন্য স্পেশাল করে নিয়ে আসার জন্য তোকে। এই যে হাতে ধরে আছি ফুলটা অঞ্জলি দেওয়ার জন্য, তোমাদের সঙ্গে অঞ্জলি দেওয়ার পর দেখাচ্ছি। এই যে অঞ্জলি দেওয়া হয়েছে, ওখানে প্রসাদও দিয়ে দিয়েছে। এই যে সবাই খেয়ে হাঁটছে, এই যে আমি শুধু ফোনটা ধরে আছি, মানে আমি খাচ্ছি না, ওরা খাচ্ছে আর আমি শুধু এমনি হাঁটছি। তো এই যে বাড়ির কাছে চলে এসেছি, এটা লোকের ঘরে মাঠ, কিন্তু আমার জেঠুর বাড়ির কাছে হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ আমি গেছি একটু ফটো তোলার জন্য আর কিছু ভিডিও করার জন্য।
এইখানে। তো এবার বাড়ি গিয়ে খেয়ে রেডি হয়ে একদম দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এটা আমার বাড়ি যাওয়ার রাস্তা, তো রাস্তাতে যেতে যেতে আমি একটা ভিডিও করেছি। তো এটা কি গান দিব সেটা ভাবছি, তোমরা কমেন্টে বলো তো যে কি গানটা দিলে ভালো লাগবে। সোজা বাড়ি চলে যাচ্ছি, আর কোনো ভিডিও করিনি, একদম রেডি সেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা।
বাড়ি গিয়ে
আবার খেয়ে দিয়ে রেডি হয়ে এই যে এসছি আবার। এবার আমাদের এখানে দু তিনটা স্কুল আছে আর এখানে টিউশনও হচ্ছে, তো সেইগুলো ঠাকুরগুলো দেখবো আর সবার সঙ্গে দেখা করব। তো তাই আবার খেয়ে দিয়ে ভালো করে চলে এসছি। এবার এই যে যাচ্ছি আমি, আমার বোন, আরও অনেকেই আছে, স্কুলে গেলে দেখা হবে সবার সঙ্গে। তো এই আমাদের স্কুলে দু হাজার চব্বিশ সালে একবার সরস্বতী পূজায় গিয়েছিলাম, তো এবার দু হাজার পঁচিশে আর একবার যাচ্ছি সরস্বতী পুজোয়, ঠিক আছে। দু হাজার পঁচিশে একবার যাচ্ছি সরস্বতী পুজোয়, এর আগে যাইনি আমি। তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে সবাই এখানে স্যার ট্যার বসে আছেন এখানে। আমি চলে যাচ্ছি স্কুলের সেদিকে যাবো, তো সেদিকে ওখানে সবাই অনেকে বসে আছে, তো ওদের সঙ্গে কথা বলবো, ঘুরবো, তাই চলে যাচ্ছি ওখানে। তারপরে এখানে দোকানে বসেছিলাম, দিয়ে অনেকেই বললো চল ওখানে ঠাকুর দেখবো, তো ওখানে চলে গেলাম ঠাকুর দেখতে স্কুলের ভেতরে। এই যে সবাই যাচ্ছি। আসলে এখানে কেউ বড় মেয়ে নেই, আমি একাই একটা বড় মেয়ে, ঠিক আছে। আর সবাই মানে বাচ্চা বাচ্চা মেয়েদের সঙ্গে ঘুরছি, যেহেতু আমার কোনো বান্ধবী নেই, কোনো বান্ধবী নেই না, আছে কলেজে আছে সবাই।
আমার
আর এখানে বলতে গেলে স্কুলে বান্ধবী নেই একদম, ঠিক আছে। যারা ছিল ওদের বিয়ে হয়ে গেছে। তো এই যে তোমাদেরকে স্কুলটা এবার যাচ্ছি ঠাকুরটা দেখতে, ওইখানে স্যাররা বসে আছেন।
একটু দেখিয়ে দিচ্ছি।
এই যে আমার দাদার মেয়ে সামনে হাঁটছে আর বোনরা পেছনে হাঁটছে। তো এই যে চলে যাচ্ছি, দেখো এবার ফাইনালি ঠাকুরটা স্কুলে। আমাদের এখানে সব থেকে বড় ঠাকুর করেছে এই স্কুলে, এটা হচ্ছে হাই স্কুল। তো এখান থেকে ঠাকুর দেখে বেরিয়ে যাচ্ছি বোনেদের টিউশানে, তো ওখানে ঠাকুরগুলো দেখবো। তো চলো দেখে নিই একবার ওইখানে ঠাকুরগুলো। তো এই যে দেখো সবাই যাচ্ছি হেঁটে হেঁটে। আমাদের এখানে স্কুল টিউশন খুব কাছেই, ঠিক আছে। স্কুলে দাঁড়ালে টিউশনটা দেখা যাবে, আর টিউশনে দাঁড়ালে স্কুল দেখা যাবে, ঠিক আছে। তো এরমই টিউশন স্কুল মানে খুব কাছে কাছে মানে টিউশন স্কুল। তো এই যে চলে এলাম, তো দেখো এইখানে ঠাকুরটা করেছে, এটাও একটা বোনের টিউশন। তো এখানেও টিউশন ঠাকুরটাও খুব সুন্দর। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই বলবে কমেন্টে, ঠিক আছে। তো এটা দেখা হয়ে গেছে। তো এবার সবাই দেখো এমনভাবে দেখছে যেন মনে হয় কী যে দেখছে, মানে আর কোনোদিন দেখতে পাবে না, এমনভাবে দেখছে ওরা। বাচ্চা মেয়েরা তো তাই এমন করে গিয়ে দেখছে। তো এটা হচ্ছে আমার আর একটা বোনের টিউশানে। তো আমার মনে হয় এটা একটু ভালোভাবে করেছে, ঠিক আছে। তো দেখতে পেলে যে সামনে ঢোকার পথে কেমনভাবে করেছে। তো এখানে পুজো টুজো হয়ে গেছে, আমি এইখানেই অঞ্জলিটা দিয়েছি। তো তখন দেখাতে পারিনি, কারণ তখন আর অনেকে ছিল, তো তাই তোমাদেরকে ঠাকুরটা দেখাতে পারিনি। তো এখন কেউ নেই, তাই আমি দেখিয়ে দিচ্ছি এখানে। তো ঠাকুরটাও এখানে খুব ভালো করেছে। তো তারপর এখান থেকে বেরিয়ে জানি জানি আমি খুব ভালোভাবে দেখা যায়নি, কেননা জানি না কেন ফোনটা এমন হয়ে গেছে, তো আমি বুঝতে পারিনি। তো এখান থেকে বেরিয়ে এই যে চলে যাচ্ছি দোকানে, একটু বৌদির সঙ্গে কথা ছিল, তো ওখানে বসে একটু কথা টথা বলবো, তাই চলে যাচ্ছি।
মানে ব্যাগটা নিয়ে কি করি যে ঘুরে আমার পক্ষে সম্ভব না মনে আমি
আর সবাই এখানে আমাদের এখানে কাপল কাপল ঘুরছে, তো সেটাই দেখছি আর মানে ভাবছি যে নিজের কেউ না থাকলে এরমই হয়, ঠিক আছে, ঘুরতে নিয়ে যাওয়ার মানুষটাই নেই, তো কে নিয়ে যাবে বলো।
মানে ব্যাগটা নিয়ে কি করি যে ঘুরে আমার পক্ষে সম্ভব না মনে আমি।
তাই সবাইকে দেখছি আর ভাবছি নিজে যদি একটা এরকম একটা একটা মানুষ থাকতো তাহলে আজকে দিনে বিশেষ করে ঘুরতে নিয়ে যেত। তো এখানে বসে সবাই পেপসি খাচ্ছে, তো আমিও ভাবলাম বাদ দিব কেন, একটু খাই দেখি। আর আজকে গরমও পড়েছে অনেক, আর আমাদের এদিকে আইসক্রিম তেমন একটা পাওয়া যায় না, ঠিক আছে। তো পেপসি রাখে, তো পেপসি খাওয়াচ্ছি, আর ছোটো ছোটো বাচ্চাদেরকেও খাওয়াচ্ছি আমি। তো খাচ্ছি বসে। তো খাওয়া দাওয়া শেষ করে একবার প্রাইমারি স্কুলে যাব দেখতে ঠাকুর। এই যে প্রাইমারি স্কুলে পৌঁছে গেছি। তো এখানে সবাই যাচ্ছে ঠাকুর দেখতে। এখানে কোনো স্যার নেই, ম্যাম আছেন একজন। তো আমি চলে গেলাম ওখানে ঠাকুর দেখতে। তো এই যে ওখানে যে ম্যামটা বসে আছেন, তারপর এই যে ঠাকুরটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। এখানেও ঠাকুরটা একটু বড় করেছে, আমার মনে হয় সব ঠাকুরই ভালো লাগছে, ঠিক আছে। তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবে। আর ম্যামের কাছে গিয়ে একটু কথা টথা বলে কথা টথা বলে ওখান থেকে বেরিয়ে তারপর মানে বাচ্চারা সবাই বললো ওখানে খিচুড়ি খাবে, তো চলে গেলাম ওখানে স্কুলে খিচুড়ি খেতে।
গুজরি বলতে বাবা বুসকি দিবা খাইতে না, হাত ধুবা খাইটি ভাই, আমি হাত ধুইতে যাব না।
ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, আমরাও একদিন এরকম বসে খাচ্ছিলাম মানে এইখানে। তো ওই যে নীল কালার রুমটা, ওটা এই মানে নতুন হয়েছে, এই এক বছর মতো হলো হয়েছে। তো আমরা আগে নিচে বসে এরকম খেতাম, তো আজকে পাতা দিয়েছে খাওয়ার জন্য, তো এই যে খিচুড়িটা দিয়ে দিল স্কুলে খিচুড়ি, আর তার সঙ্গে চাটনি করেছিল আর চচ্চড়ি করেছিল। তো খাওয়ার পর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এই যে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসলাম। আর এই যে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো স্কুল আর বাড়ি খুবই কাছে, আমার স্কুল আর বাড়ি। আমি ছোটোবেলায় স্কুলে পড়েছি, আর এইখানে আমার টিউশন। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।